আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা প্রতিটি দার্সেই হাদিস সংক্রান্ত নতুন নতুন বিষয় কিন্তু জানার চেষ্টা করছি। আজকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক হাদিসের দার্সের আজকের নতুন আরেকটি ক্লাসে। দর্শক, আমরা আজকে যে নতুন বিষয়টি জানব সেটি হলো আরবাউনা নববিয়্যার কিতাব পরিচিতি, অর্থাৎ আমাদের কোর্সের মূল যে কিতাব ইমাম নববীর চল্লিশ হাদিস, যে কিতাব থেকে আমরা ইনশাআল্লাহ দার্সগুলো দেব, সেই কিতাবটির দার্স শুরুর পূর্বেই মূলত কিতাব সম্পর্কে কিছু ধারণা রাখা এটা অত্যন্ত জরুরি। মূলত আমরা যদি একটু ভূমিকা থেকেই দেখার চেষ্টা করি, লেখক রাহিমাহুল্লাহ ইমাম নববী রাহিমাহুল্লাহ তার ভূমিকাতেই এই কিতাবটি রচনার মৌলিক কারণ তিনি উল্লেখ করেছেন। এই কিতাব রচনার ক্ষেত্রে মৌলিক দুটো কারণ রয়েছে। প্রথমত হলো ইমাম নববী রাহিমাহুল্লাহর পূর্বে যারা বিগত হয়েছিলেন বিখ্যাত মুহাদ্দিসগণ, তারাও মূলত হাদিসের চল্লিশ সংখ্যা নিয়ে বিভিন্ন বিষয়ভিত্তিক কিন্তু হাদিসের কিতাব সংকলন করেছেন। কেউ কেউ কোনো ফজিলত নিয়ে কিতাবুল জিহাদ, কিতাবুল মাগাজি অথবা কিতাবুল সিয়ার, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কিতাবুল আহকাম, তারাও চল্লিশ হাদিস নিয়ে বিভিন্ন কিতাব সংকলন করেছিলেন। এর অনুকরণ করতে গিয়ে লেখক রাহিমাহুল্লাহ অর্থাৎ ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনিও মূলত চল্লিশটি হাদিস নিয়ে এই কিতাব সংকলন করার ব্যাপারে উদ্বুদ্ধ হন। পাশাপাশি আরেকটি বিষয় এখানে রয়েছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। বেশ কিছু হাদিসে ফজিলতের কথা এসেছে যে ব্যক্তি নাদ্দারাল্লাহু রাআন, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস শুনে সেটাকে সংরক্ষণ করবে এবং অন্যের কাছে এটাকে পৌঁছে দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন। পাশাপাশি তিনি তার ভূমিকাতে একটি হাদিস উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান হাফিযা আলা উম্মতি আরবাঈনা হাদিসান মিন আমরি দীনিহা বাআসাহু আল্লাহু ইয়াওমাল কিয়ামা মিন রুমজাতিল ফুকাহা ওয়াল উলামা। যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি চল্লিশটি হাদিস দিন সম্পর্কিত কোনো বিষয় সম্পর্কে চল্লিশটি হাদিস মুখস্থ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিনে ফুকাহা, ফকিহ এবং আলেম স্কলারদের সাথে তাকে উত্থিত করবেন। সুবহানাল্লাহ, বেশ ফজিলতের হাদিস। যদিও হাদিসটির শুদ্ধতা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে কথা রয়েছে, হাদিসটি শতভাগ বিশুদ্ধ নয়, অনেকে এটাকে দুর্বল বলেছেন। তারপরেও ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিস উল্লেখ করে তিনি এখান থেকে উৎসাহিত হয়েছেন বলে উল্লেখ করেছেন। যেহেতু দুর্বল হাদিসের ক্ষেত্রে যদি সেটা খুব বেশি বৈপরীত্য সমৃদ্ধ না হয়, অথবা সেটা যদি আকীদা সংক্রান্ত না হয় বা গুরুতর কোনো বিষয় সম্পর্কিত না হয়, তাহলে ছোটোখাটো বিষয়ে দুর্বল হাদিস অনেক ক্ষেত্রে গ্রহণযোগ্য হতে পারে। তো পাশাপাশি বাআসাহুল্লাহু ফাকিহান আলিমান, আরেকটি রাওয়ায়াতে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফকিহ এবং আলিম হিসেবে উত্থিত করবেন। এবং আরেকটি রাওয়ায়াতে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু রাওয়ায়াতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকুনতু লাহু ইয়াউমাল কিয়ামাতি শাফিআন ওয়া শাহীদান, আমি তার জন্য কিয়ামতের দিনে সুপারিশকারী হব এবং সাক্ষ্যদান করব। সুবহানাল্লাহ, বেশ ফজিলতের আমরা বিষয় দেখতে পাচ্ছি। মূলত ইমাম নববী রাহিমাহুল্লাহ এই দুটি বিষয় মাথায় রেখেই তিনি তার এই কিতাব আল আরবাউন নববিয়্যাহ এই কিতাবটি সংকলন করার ব্যাপারে তিনি উদ্বুদ্ধ হন। আমরা যদি কিতাবের পরিচয় একটু দেখার চেষ্টা করি, খুব সংক্ষেপে কিতাব পরিচিতি দেখব। প্রথমত হলো ইমাম নববী রাহিমাহুল্লাহ মূলত কি কি বিষয় নিয়ে কিতাবটি রচনা করেছেন। এই কিতাবের মূল বিষয়বস্তু হলো ইসলামের মৌলিক বিষয় সংক্রান্ত হালাল হারাম বিধিবিধান এবং ইসলামের কিছু মৌলিক এবং বেসিক বিষয়, কোর বিষয়, যে বিষয়গুলো আমাদের দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে খুব বেশি প্রয়োজন পড়ে এবং ইসলামের কিছু একদমই যেগুলো একদম প্রাথমিক থেকে আমাদেরকে আসলে যে বিষয়গুলো অনুসরণ অনুকরণ করা দরকার, এমন কিছু মৌলিক হাদিস কিন্তু তিনি এই কিতাবে সংকলন করেছেন। এই হাদিসের কিতাবে তিনি মূলত বিয়াল্লিশটি হাদিস সংকলন করেছেন, কিন্তু নাম দিয়েছেন চল্লিশ হাদিস। মূলত অধিকাংশ হাদিসের ভিত্তিতে তিনি এই কিতাবের নাম দিয়েছেন। তিনি প্রয়োজন বোধ করে দুটো হাদিস অতিরিক্ত করে মোট বিয়াল্লিশটি হাদিস এখানে সংকলন করেছেন, কিন্তু এটার নাম দিয়েছিলেন চল্লিশ হাদিস, তার নামের সাথে সম্পৃক্ত করে আল আরবাউনা নাবাউইয়া। এই কিতাবের যে বৈশিষ্ট্য সেটি হলো তিনি বিষয়ের বৈচিত্র্যতা আনার চেষ্টা করেছেন। আমরা ইনশাআল্লাহ এটা দেখার চেষ্টা করব। পাশাপাশি এর অধিকাংশ হাদিসই বিশুদ্ধ সনদে বর্ণিত, অর্থাৎ তিনি শুধু বুখারী এবং মুসলিম থেকেই উনত্রিশটি হাদিস নির্বাচন করেছেন। আমরা আগেও দেখে এসেছি বুখারী মুসলিমের হাদিস কিন্তু শতভাগ বিশুদ্ধ। এরপরে চোদ্দটি হাদিস তিনি বুখারী মুসলিমের বাইরে থেকে নিয়েছেন, কিন্তু সেটাও সহিহ বর্ণনা বা হাসান পর্যায়ের। আর তিনটি হাদিস এটি রেওয়ায়ত দুর্বল হলেও অন্যান্য হাদিস দ্বারা বা সেটার অর্থ বিশুদ্ধ, অর্থাৎ আমরা এই বিয়াল্লিশটি হাদিসকেই খুব সহজে গ্রহণ করতে পারি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আজকের দার্সে দেখার চেষ্টা করেছি ইমাম নববীর চল্লিশ হাদিস যে কিতাবটি রয়েছে এই কিতাবটির সংক্ষিপ্ত পরিচিতি। আমরা যে কিতাবটি থেকে ইনশাআল্লাহ পুরো কোর্স জুড়েই পাঠদান করব। তো আশা করি আজকের দার্সটি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী দার্সে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।